বলতেন, রব্বুল আলামিন, আমি কিন্তু কোনোদিন বিসমিল্লাহর আমল ছাড়ি না, যে কোনো কাজের আগে আমি বিসমিল্লাহ বলি। কি কথা বোঝেন? যে কোনো কাজের আগে আমি বিসমিল্লাহ বলি, কিন্তু কাজটা জায়েজ হওয়া লাগবে। এই যে আবেদ চাচাও তো বিসমিল্লাহ বলে প্রশ্ন ফাঁস করতো, ও কিন্তু বিসমিল্লাহ বলে করতো, আমার সাথে জেলে ছিল। আমি জিজ্ঞাসা করছি, চাচা আপনি কাজ করলেন একটা, বলছে আরে বেটা চুপ কর, আমি বিসমিল্লাহ বলে করেছি। তাহলে বিসমিল্লাহ বলে প্রশ্ন ফাঁস করবেন? হ্যাঁ, হারাম কোন কাজ বিসমিল্লাহ বলে করা, বলেন বলেন। কেউ একজন জেনা করবে, সে তো বলে বিসমিল্লাহির রহমানির রহিম শুরু করলাম, ওর ঈমান চলে যাবে। কেউ চুরি করবে, ও যদি বিসমিল্লাহির রহমানির রহিম বলে শুরু করে, ওর ঈমান চলে যাবে। বৈধ যত কাজ আছে, এই কাজগুলোতে যদি কেউ বিসমিল্লাহ না বলে, ওই কাজটা হবে লেজ কাটা। নবীজি সব কাজে হাত দিয়ে বলতেন, আল্লাহ আমি কিন্তু বিসমিল্লাহর আমল ছাড়ি না, তুমি দয়া করে হাউজে কাউসার থেকে আমাকে বঞ্চিত করো না। রব্বুল আলামিন এই দৃশ্য দেখে সূরা কাউসার নাজিল করে বললেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। হে নবী, আপনি আফসোস করবেন না, এই যে হাউজে কাউসার আপনি দেখে গেলেন, এটা পুরাটা আপনার নামে আমি রিজার্ভ করে দিলাম। নবীজি ওই সময় আফসোস করে বলছিলেন, আল্লাহ এটাকে শুধু আমি একাই পেলাম। আল্লাহ পাক বলেন, না, এটা আপনার জন্য আমি লিখে দিলাম, ইন্না আ'তাইনাকা আল কাউসার, আপনার জন্য আমি এটা লিখে দিলাম, এটা রিজার্ভ আপনার জন্য, আপনি এর মালিক। কিন্তু কিয়ামতের দিন এটা আপনার হাত থেকে এই পানিগুলো আপনার উম্মতের ভেতরে তারা পাবে। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। দুনিয়ায় যারা নামাজ পড়ে আর যারা কোরবানি দেয়, বাংলাদেশে বহু মুসলমান আমরা নবীর উম্মত দেখি নামাজ পড়ে না, কিন্তু বছরে কোরবানি দেয়, এরকম আছে না? সাফ কথা শোনেন, আগে কিন্তু আল্লাহ নামাজ দিয়েছেন, এরপরে দিয়েছেন নাহার কোরবানি। আগে আল্লাহ কোরবানি দেয়নি, তারপরে নামাজ দেয়নি। সিরিয়াল হিসাবে আপনাকে মানা লাগবে। যারা নামাজ আদায় করেন না, নামাজের শিক্ষা নেন না, তাদের জন্য কোরবানি না। এই জন্য এক লোক বলছে, ঠিক আছে, নামাজ না পড়লে যেহেতু কোরবানি হয় না, ও ছাতা কোরবানিও দেবো না।
না, চালাকি করা জিনিস না ইসলামের আইনগুলো। এই সময় যদি আপনি ধোঁকাবাজি চালাকি করেন, কিয়ামতের দিন যখন নবীজি এই উম্মতদেরকে কাউসারের পানি দেবেন, আপনিও বলবেন, হে নবী, আমি আপনার উম্মত, আমারও কাউসার দেন। বিশ্ব নবী বলেন, সঙ্গে সঙ্গে ফেরেশতারা পর্দা দিয়ে দেবে, বলবে, না, এটা আমার উম্মত না। আপনি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে এই মানুষগুলো আপনার রেখে আসা ইসলামকে উলট পালট করেছিল। সঙ্গে সঙ্গে নবীজি বলবেন, সুহকান সুহকান লিমান গায়্যারা বাদি, দূর হয়ে যা, তুই আমার উম্মত না। তুই যদি আমার উম্মত হতিস তাহলে তোর চেহারার ভেতরে নামাজের সেজদার চিহ্নগুলো দেখতে পেতাম। এখন হয়তো কিছু মনে হচ্ছে না, কিয়ামতে ঠিক ধরা খাবেন। এই জায়গাগুলো, এই জায়গাগুলো, এই জায়গাগুলো যখন চমক দিতে থাকবে, ওযু করার এই অঙ্গ প্রত্যঙ্গগুলো যখন কিয়ামতে চমক দেবে, হয়তো এই মানুষগুলো যারা নামাজ পড়েছে কষ্ট করে এই শীতের ভেতরে, তাদেরটা চমকাবে, আপনি তো ধরা খাবেন। ইয়াউমা ইউকশাফু মিন সাকিন ওয়া ইউদআউনা ইলাস সুজুদ।